হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেছেন সুন্দর ডিজাইনের এক পিস খাড়ু। দেখেন খাড়ুটা দেখতে অনেক সুন্দর, নতুন আনকমন ডিজাইন খাড়ু।
3 ভরি 7 আনা দিয়েছিল। এটুকু আছে 7 আনা,
খাড়ুর মুখটা দেখেন, মুখটা আরো বেশি সুন্দর,
পাইন 7 আনা আর হচ্ছে 3 ভরি 2 আনা দিয়েছিল, তাহলে 9 আনা।
কাটাই কাজ করা আছে খাড়ুর মুখে অনেক সুন্দরভাবে, অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ,
আর এই খাড়ুটা আমাদের নতুন বৌদির জন্য বানাইছে আমাদের দাদা।
পান তুলে দাও, পান তুলে পান তুলে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
এই যে আমাদের সেই দাদা, আর দাদা সহকারী হিসাবে কাজ করছে আমাদের ভাগ্নে।
সবাই কাজটা আজকে
অনেক সুন্দরভাবে কাজ করছে, দক্ষ হাতে কাজটা করছে, অনেক সুন্দর। এই যে আমাদের রামদা, রামদার বৌদির জন্য এই খাড়ুটা বানানো। দেখেন অনেক সুন্দর দেখতে।
বৌদি
বৌদি সুন্দর, কিন্তু বৌদির চেয়ে খাড়ুটা দেখতে আরো বেশি সুন্দর।
50 গেছি।
দেখেন অনেক সুন্দর দেখতে।
কয় টাকা দাও? 200 টাকা দাও, তুই দাও, ডিসকাস করে দিচ্ছি। তো সলমানকে কাগজ করে।